সত্য যুগে হয় প্রেম শিব আর সতী, তারপরে হয় প্রেম শঙ্কর আর পার্বতী। ত্রেতা যুগে হয় প্রেম রাম আর সীতা, গর্ব করে মানুষ বলে আজ তাদের কথা। দ্বাপরে হয় প্রেম কৃষ্ণ আর রাধা, সারা জগৎ আজ তাদের প্রেম সূত্রে বাঁধা। কলিযুগেও আছে প্রেম, ভবিষ্যতেও থাকবে, যুগে যুগে প্রেমের কথা মানুষ মনে রাখবে।